আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা বাড়ি দেখাবো। বাড়িটা হলো ১.৫ কাঠার ভিতরে বাড়ি। ১.৫ কাঠার ভিতরে একটা বাড়ি, ২ ইউনিটের। আমরা আপনাদের দেখাবো। আমরা আছি এখন ঢাকা চট্টগ্রাম হাই রোড, রায়েরবাগ যে স্ট্যান্ড, রায়েরবাগ স্ট্যান্ডে আছি। এটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা যাবো হইলো মুন্সিবাগ, যে এখান থেকে যেতে ২০ টাকা ভাড়া লাগে। সিএনজি, টমটম বা রিক্সায় আপনারা ২০ টাকা ভাড়া দিয়ে এই জায়গাটাতে যেতে পারবেন। আমরা এখন এই দিক থেকে দক্ষিণ দিকে যাব। এই রায়েরবাগ স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে যাব আমরা। এই জায়গাটা থেকে ১২ ফিট রাস্তার পাশে জায়গাটা কমপ্লিট করা। আমরা এখন এই যে বাড়িটার সামনে অলরেডি দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি, এটা কমপ্লিট করা বাড়ি। এই যে সীমানা, আমরা সীমানাটা সহ আপনাদের এবং ভিতরে এবং ছাদে সব কিছু আপনাদের দেখাবো। যদি নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমরা দেখাচ্ছি এই যে এ পাশ থেকে একদম দেখেন ১২ ফিট রাস্তাটা আমরা আপনাদের দেখাচ্ছি। আর আমরা একটা গ্যাস ডাবল চুলা আছে এখানে, একটা গ্যাসের চুলা আছে, এটা হলো ডাবল চুলা। আর যে এই যে এই পাশে এই যে এই পর্যন্ত একদম কমপ্লিট ১.৫ কাঠার উপরেই বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। আমরা আপনাদের ভিতরে গিয়ে বা মালিকের সাথে কথা বলে আপনাদের দেখাবো। আর এখানে এই আশেপাশে ভাড়া চলে অ্যাভেলেবেল, যেহেতু অলরেডি আপনারা দেখতেছেন যে এটা ভাড়া ২ ইউনিট। আমরা দেখাবো আপনাদের ভিতরে যে এটা হলো ১.৫ কাঠার ভিতর বাড়িটা। আর একটা বাড়ি যখন যে করে সে অবশ্যই বাড়িতে কোনো ভেজাল থাকলে করতে পারে না। এটা কমপ্লিটলি কোনো ভেজাল নাই, যেহেতু নিজেরাই বসবাস করতেছে, মালিক নিজে বসবাস করে এখানে, উনি বিক্রি করে দেবে। আর এটা হলো রায়েরবাগ থেকেই দক্ষিণ দিকে আপনারা মুন্সিবাগ আসবেন। মুন্সিবাগ থেকে এই আসি এই যে এই বাড়িটা আমরা আপনাদের দেখাবো। আর যারা নেওয়ার আগ্রহ না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেকেই ছোটো বাড়ি চান, আর যারা মানে নতুন করে করতে চান সেটাও করতে পারবেন, যেহেতু এটা ভাঙ্গার পরে সে নতুন করেও এই বাড়িটা সে করতে পারবেন। আর চাইলে আপনারা এই এখন যেভাবে তিনি বসবাস করে আমরা আপনাদের দেখাবো, ওভাবে আপনারা চাইলে থাকতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। ভাড়া মিনিমাম এখানে ১০,০০০ টাকা ভাড়া পাবেন। একটা ইউনিট ৫,০০০ করে, দুইটা ইউনিট ১০,০০০ টাকা ভাড়া পাওয়া যাবে।
দেখেন আমরা ভিতরে যেহেতু মালিকের সাথে কথা বলতেছি, কথা বলে আমরা ভিতরে যাব। আপনাদের ভিতরে যে 2 ইউনিট সেটাও আমরা আপনাদের দেখাবো এবং 4টা জানালা সব কিছু মিলিয়ে যে বাইরের সাইডটা আমরা আপনাদের দেখাচ্ছি এবং ভিতরে আমরা যাচ্ছি, যাই আপনাদের এখন দেখাবো যে ভিতরে সাইডটা আপনাদের। আর চাইলে আপনারা যেহেতু একটা জায়গার দামই এখানে 45 লাখ টাকা আছে, যেহেতু এটা 30 কোটি 1.5 কাঠার দাম আপনার 45 লক্ষ টাকা আছে। আর পাশাপাশি এটা প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা, তারপরেও বলার সুযোগ আছে, আপনারা পারলে কম দিয়ে নিতে পারেন, সেটা আমার কোনো সমস্যা নাই। আর আমরা যতটুকু চেষ্টা করি যে কম দিয়ে, যেহেতু একটা জায়গা যদি সেল করতে হয় অবশ্যই মার্কেট প্রাইস থেকে একটু কম সেল করতে হয় বা মার্কেট প্রাইসে সেল করতে হয়, বেশি চাইলে কেউ বিক্রি করতে পারবে না, এটা হলো স্বাভাবিক। দেখেন আমরা যাচ্ছি, আপনারা চাইলেও এটা ভাঙ্গি বা নতুন করেও করতে পারবেন। এটা হলো ছাদের উপরে যে আমরা ছাদটা দেখাচ্ছি, 2 ইউনিট কমপ্লিট করা আছে দুই পাশে এবং আমরা নিচে কিচেন রুম সহ দেখাবো। দেখেন একটা বাড়ি যখন রেডি থাকে বা বসবাস করে মানুষ, তখন সেটা কমপ্লিটলি পরিপাটি একদম রেডি থাকে, যে সব কিছুই এখন আসার সাথে সাথে আপনারা এখানে সব কিছু কার্যক্রম থাকে। যেমন যখন কিছুদিন একটা বাড়ি বা একটা বাসা যখন বন্ধ থাকে তখন কিছু কিছু জিনিস নষ্ট হয়ে যায়, আর যখন ব্যবহারের উপরে থাকে তখন জিনিসগুলো সচল থাকে। এটা যখন ব্যবহারের উপরে সব কিছু তারা নিজেরাই থাকেন, এখানে সব কিছু কমপ্লিটলি রেডি এবং সচল। আর এটা একটা ছোট, যারা অনেকে আমাদের কাছে ছোট একটা বাড়ি চান বা মোটামুটি 1.5 কাঠা 2 কাঠার ভিতরে এরকম যারা চাচ্ছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট বাড়ি। যেহেতু এটা 1.5 কাঠা, 1.5 কাঠা মনে হয় 2 শতাংশ 25 পয়েন্ট। দেখেন আমরা নিচে যাচ্ছি, সিঁড়ি দিয়ে যে নিচে যাচ্ছি এটা আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে এই দুইটা কিচেন রুম দেখেন, দুই পাশে দুইটা, যে সেপারেট একদম, যে 2 ইউনিট একদম সেপারেট। দেখেন এই পাশে একটা কিচেন রুম, ওই পাশে একটা কিচেন রুম, আর প্রতি রুমে প্রতিটা আপনার ইউনিটে একটা করে বাথরুম আছে, যে আমরা আপনাদের দেখাচ্ছি একটা করে বাথরুম আর একটা করে বেসিন, সব কিছু মিলিয়ে একটা দুইটা ইউনিট ভাগ করা। এখানে দুইটা ইউনিট ভাগ করা। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম হলো 50 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, 1.5 কাঠা বাড়িটা সহ।
এখন এটা করতেও লাগবে আপনার 20-30 লাখ 40 লাখ টাকা, যেহেতু এটা আগের কোর্সে উনি বিক্রি করে দেবে। আর যে মোটামুটি থাকা বা এখানে অলরেডি তিনি থাকতেছেন, আর আপনারাও নেওয়ার পরে চাইলে এখানে থাকতে পারবেন। ইন ফিউচারে 10 বছর হলে হোক 20 বছর হলে হোক আপনি এখানে বাড়ি করে আবার নতুনভাবে সাজাতে পারবেন। কিন্তু এখন আর নতুন কিছুই করতে হবে না, এখন আপনি নেওয়ার সাথে সাথে 10,000 টাকা ভাড়া পাওয়া যাবে। আমরা দোনো পাশে যে ইউনিটের দোনো পাশে আমরা আপনাদের দেখাচ্ছি, একদম সেপারেট সেপারেট দুইটা ইউনিট, সেপারেট সেপারেট দুইটা ফ্যামিলি এখানে বসবাস করা সম্ভব। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা দুই পাশে দুইটা কিচেন রুম। ঢাকার একদম কাছেই, যেহেতু রায়েরবাগ, এখান থেকে আসা যাওয়া সব কিছু মিলিয়ে এখান থেকে সব।